বন্ধু, আজকের এই ভিডিওটি এমন একটি ঘটনা নিয়ে যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। বিশ্বাস করুন, এমন কিছু শুনতে চলেছেন যা আপনাকে হতবাক করে দেবে। একটি মাত্র এক বছরের বাচ্চা মেয়ে স্কুলের বাথরুমে জন্ম দিল আরেকটি শিশুকে। কিভাবে সম্ভব? মেয়েটি ক্লাস 7-এ পড়। এত ছোট একটি মেয়ের সঙ্গে এমন অবিশ্বাস্য ঘটনা ঘটল কিভাবে? ঘটনাটি জানার পর হাজার হাজার মানুষ সেই স্কুলে ছুটে যায়। সবাই হতবাক। একদিকে ছোট্ট মেয়েটি, অন্যদিকে সদ্য জন্ম নেওয়া শিশুটি। কি হবে তাদের? আপনি যদি পুরো ঘটনাটি শোনেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার শরীর শিউরে উঠবে। এটা শুধু একটি ঘটনা নয়, বরং প্রতিটি পরিবারের জন্য একটি বড় শিক্ষা, বিশেষ করে যাদের ঘরে মেয়েরা আছে, যারা স্কুল, কলেজ বা ভার্সিটিতে যায়। তাই অনুরোধ করছি, এই গুরুত্বপূর্ণ ও শিক্ষামূলক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শুধু দেখাই নয়, শেয়ার করুন, যেন সবাই সচেতন হয়, যেন এরকম ভয়ানক ঘটনার শিকার হতে না। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক আজকের এই গভীর ও শিক্ষামূলক ঘটনা। এই ঘটনাটি সেই স্কুলের একজন কর্মকর্তা, এক শিক্ষিকার কাছ থেকেই জানা যায়। তিনি তার মুখের ভাষ্য অনুযায়ী এই ঘটনাটি বর্ণনা করেছেন। চলুন তার মুখ থেকেই তার ভাষ্য অনুযায়ী ঘটনাটি শুনে আসি। এই ঘটনাটি আমি নিজেই দেখেছি, এটা আমার নিজের অভিজ্ঞতা। প্রতিদিনের মতোই সেদিনও আমি সবার আগে স্কুলে পৌঁছালাম। স্টাফ রুম একেবারেই ফাঁকা ছিল, চারপাশে নীরব। যখন আমি রাস্তা থেকে স্কুলের দিকে আসছিলাম, তখন রাস্তার আশেপাশের দোকানগুলো তাদের কাজে ব্যস্ত ছিল। আর আমার স্বামী প্রতিদিনের মতোই আমাকে স্কুলে পৌঁছে দিয়ে নিজের কর্মস্থলে চলে যান, কেননা আমি সবসময় তার সুরক্ষায় থাকতাম। তার কর্মস্থল অনেক দূরে হওয়ায় তাকে তাড়াতাড়ি বের হতে হতো। তাই প্রতিদিনের মতো সেদিনও তিনি আমাকে তাড়াতাড়ি স্কুলে নামিয়ে দিলেন। আমিও যথারীতি সবার আগেই স্কুলে পৌঁছালাম এবং চুপচাপ বসে থাকলাম। কিন্তু ঠিক তখনই আমি পেটে এক অস্বাভাবিক যন্ত্রণা অনুভব করলাম। মনে হলো আমার পিরিয়ড শুরু হয়ে গেছে, সঙ্গে প্যাড আছে তো। যদিও এক দুইটা প্যাড আমার ব্যাগে সবসময় থাকত, কারণ কখন কি হয়ে যায় তা তো বলা যায় না। ভাগ্য ভালো, সেদিন আমার ব্যাগে একটা প্যাড ছিল। আমি দ্রুত ব্যাগ থেকে প্যাড বের করলাম। আশেপাশে তাকিয়ে দেখলাম এখনো কেউ স্কুলে আসেনি। তাই স্টাফ রুমের টিচারদের ওয়াশরুমে না গিয়ে গার্লস ওয়াশরুমেই গেলাম, যাতে দ্রুত সমস্যার সমাধান করতে পারি। কিন্তু ওয়াশরুমে ঢোকার পর যা দেখলাম, আমার পুরো শরীর যেন হিম হয়ে গেল। আমার চিৎকার পুরো স্কুলে প্রতিধ্বনিত হল, যেন মুহূর্তেই চারপাশটা অন্ধকার হয়ে গেল। আমার মন ঝড়ের মতো উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমার চোখের সামনে শুধু সেই মেয়েটির অসহায় অবস্থায় ঘুরছিল। অন্য শিক্ষকরা দ্রুত ছুটে এলেন, কিন্তু তাদের চোখও একই জায়গায় আটকে গেল। প্রিন্সিপাল সাহেবা যখন এলেন, তখন তার চোখের উৎকণ্ঠা স্পষ্ট হয়ে উঠল। এই ধরনের ঘটনা আমাদের স্কুলে, এটা যেমন গুরুতর, তেমনি অবিশ্বাস। প্রিন্সিপাল দ্রুত এক কর্মচারীকে ওয়াশরুমে পাঠালেন। কয়েক মুহূর্ত পর সে কাপড়ে নাক ঢেকে বেরিয়ে এলো। তার মুখে এক অদ্ভুত বিস্ময় আর আতঙ্কের ছাপ। সবার চোখ তখন তার মুখের দিক, যেন কেউ কিছু বলার সাহস পাচ্ছিল না। তারপর প্রিন্সিপাল সাহেবা মাসিয়া নামে এক কর্মচারীকে নির্দেশ দিলেন, ভেতরে যাও, মেয়েটিকে স্টাফ রুমে নিয়ে। দুজনেই অনেক কষ্টে মেয়েটিকে টেনে বের করল। আমরা চেষ্টা করলাম তাকে সেবা দিতে, কিন্তু তার মুখ ফ্যাকাশে, নিঃশ্বাস কমে আসছিল। মনে হচ্ছিল আর দেরি করলে সব শেষ। তাকে অবিলম্বে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। কিন্তু প্রিন্সিপাল সাহেবা দুশ্চিন্তায় পড়লেন। তিনি বললেন, এটি যদি পুলিশ কেসে পরিণত হয় আমাদের স্কুলের সুনাম নষ্ট হবে। কিন্তু মেয়েটির রক্তক্ষরণ থামছিল না। আমি বুঝতে পারছিলাম সময় ফুরিয়ে আসছে। আমি নিজেও তো দুই মেয়ের মা। এমন অবস্থায় আমি আর থাকতে পারলাম না। জোর দিয়ে বললাম, আর না, ওকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে, যা হবে দেখা যাবে। অবশেষে আমরা দ্রুত মেয়েটিকে নিয়ে হাসপাতালে ছুটলাম। চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রাখলেন। আমাদের আতঙ্ক কিছুটা হলেও কমল। হাসপাতালের ঠান্ডা বাতাসে বসে মনে হচ্ছিল আজকের এই দিনটা আমি কোনোদিন ভুলতে পারব না। একটি মেয়ে, একটি ছোট জীবন কতটা নির্যাতনের শিকার হয়েছে আমাদের চোখের সামনেই। কিভাবে আমরা এর থেকে চোখ ফিরিয়ে রাখব? ওয়ার্ডের দরজার সামনে অপেক্ষা করছিলাম। হঠাৎ নিরাপত্তা ভেঙে ডাক্তার আমাদের দিকে এগিয়ে এলেন। বললেন, মেয়েটি শারীরিকভাবে ভীষণ দুর্বল। এমন শারীরিক ক্ষতির পর আবার স্বাভাবিক হতে অনেক সময় লাগবে। তার কথা শুনে আমার চোখে জল চলে এলো। আমরা আর কতকাল এই ধরনের অপরাধের দিকে চোখ বন্ধ করে রাখব? তারপর তারা জায়নাবকে উপরের তলায় নিয়ে গেল। আমাদের বাইরে অপেক্ষা করতে বলল। প্রিন্সিপাল সাহেবা কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইলেন। তারপর হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, এই মেয়ে তোমার তত্ত্বাবধানে ছিল, তাই না? তুমি নিশ্চয়ই জানো এই ব্যাপারটা কি, কতদিন ধরে চলছে। এটা একদিনের ঘটনা হতে পারে না। তার কথা শুনে আমি চুপ করে গেলাম। সত্যি এটা একদিনের ঘটনা ছিল না। অনেকদিন ধরেই আমি জায়নাবের মধ্যে অস্বাভাবিকতা লক্ষ্য করছিলাম, কিন্তু কিছু বলার সাহস পাইনি। কিছুক্ষণ পর প্রিন্সিপাল সাহেবার কাছে ফোন এলো। স্কুল থেকে সিনিয়র শিক্ষকরা জানালেন, স্কুলের মেয়েদের মধ্যে এ ঘটনাকে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। সবাই ফিস ফিস করে কথা বলছে। প্রিন্সিপাল সাহেবা চিন্তায় পড়ে গেলেন। এমন ঘটনা আমাদের স্কুলের সুনাম নষ্ট করতে পারে। তিনি ভীত হয়ে আমাকে বললেন, এখনই মেয়েটির পরিবারের কাউকে ডেকে আনো।
শেষে
আমরা জায়নাবের মাকে ডাকার সিদ্ধান্ত নিলাম। সে এতিম ছিল, তার মাথার ওপর একমাত্র আশ্রয় ছিল তার মা। তিনি আমাদের পাড়ার পরিচিত মুখ, ঝাড়ুদারের কাজ করতেন। তাকে খবর পাঠানোর সাহস আমাদের ছিল না, কিন্তু তারপর কোনো এক মাধ্যমে তার মাকে ডেকে পাঠানো হল। হাসপাতালে এসে পুরো ঘটনা জানার পর তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন, আমাদের বিরুদ্ধে খারাপ কথা বলতে লাগলেন। চারপাশে লোকজন জড়ো হতে লাগল। পরিস্থিতি ক্রমশ নাটকীয় হয়ে উঠছে। আমরা প্রিন্সিপাল সাহেবার সহায়তায় তাকে শান্ত করার চেষ্টা করলাম, বুঝিয়ে বললাম, আপনি যদি এতটা উন্মাদ থাকেন তাহলে আপনার মেয়ের সম্মানহানি হতে পারে। এই কথা শুনে তিনি থেমে গেলেন। তারপর প্রিন্সিপাল সাহেবা আমার দিকে তাকিয়ে আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু আমার মনের মধ্যে তখনও জায়নাবের সেই রক্তাক্ত ইউনিফর্ম, ওয়াশরুমের সেই ছোট্ট অসহায় মুখটা বারবার ঘুরপাক খাচ্ছিল। আমি নিজেকে কিছুতেই শান্ত করতে পারছিলাম না। তাই তো কিছুক্ষণের জন্য নিজের বাড়িতে এলাম, গোসল করার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমি নিজেকে সামলে নিলাম। তারপর পুনরায় হাসপাতালের দিকে রওনা হলাম। সেখানে পৌঁছে শুনলাম জায়নাবের অবস্থা কিছুটা স্থিতিশীল হয়েছে, কিন্তু সে এখনো চোখ মেলেনি। ডাক্তার তাকে দেখতে দিচ্ছিল না। ঠিক তখনই জায়নাবের মা আমার দিকে এগিয়ে এলেন, আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। বললেন, মিস নাইলা, আমি একজন বিধবা, গ্রামে ছোটখাটো কাজ করে জীবন চালাই। আমি চেয়েছিলাম আমার মেয়ে পড়াশোনা করে যেন আমার মতো জীবন না কাটায়, কিন্তু আমি কখনোই ভাবিনি স্কুলের চার দেওয়ালের ভেতর আমার মেয়ে এভাবে নির্যাতনের শিকার হবে। কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে জানলেন যে যা হয়েছে তা স্কুলেই হয়েছে? তিনি বললেন, কারণ কয়েক মাস ধরে আমার মেয়ে স্কুলের নাম নিতেই লজ্জা পেত। স্কুলের ইউনিফর্ম ধুতে গেলে তার চোখে জল চলে আসত। সে বলতো, আম্মা, আমার স্কুলে যেতে ভালো লাগে না, আমাকে কি স্কুলে পাঠাতে হবে? অথচ আগে সে স্কুলে যাওয়ার জন্য কত অধীর হয়ে থাকত। আমি ভেবেছিলাম বড় হচ্ছে, হয়তো পড়ার চাপে মন খারাপ হচ্ছে, তাই কিছুটা জোর করেও তাকে স্কুলে পাঠা। জায়নাবের মায়ের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। তার প্রতিটি শব্দ যেন আমার মনের ভেতর কাঁপুনি তুলে দিল। ভাবতে লাগলাম, আমরা কি সবকিছুই দেখেও না দেখার ভান করছি? এতদিন ধরে তার পরিবর্তনগুলো আমার চোখেও পড়েছে, তবুও কেন আমি কোনো পদক্ষেপ নেই? হাসপাতালের করিডোরে বসে মনে হচ্ছিল আমাদের সমাজের প্রতিটি মা বোনের জন্য এই ঘটনা একটি সতর্কবার্তা হওয়া উচিত। সন্তানদের পরিবর্তনগুলোকে অবহেলা করলে আমরা হয়তো অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারি। নিজের সন্তানকে শুধু সন্তান নয়, বন্ধু হিসেবে গড়ে তোলা উচিত, যেন তারা আমাদের কাছে নিরাপদ বোধ করে এবং তাদের জীবনের প্রতিটি সমস্যায় আমাদের পাশে দাঁড়ানোর সাহস পায়। পরের দিন সকালে আমি সরাসরি প্রিন্সিপালের অফিসে পৌঁছালাম। গভীর শ্বাস নিয়ে বললাম, ম্যাডাম, জায়নাবের মামলা এভাবে চাপা দিয়ে রাখা যাবে না। থানায় এখনো কোনো অভিযোগ করা হয়নি, তবে আমাদের দায়িত্ব নেওয়া উচিত। জায়নাবের সঙ্গে অবিচার হয়েছে এবং এটা সম্ভব যে স্কুলেই তার সঙ্গে এমনটা ঘটেছে। আপনি তার অবস্থা নিজের চোখে দেখেছেন। সে স্কুলের ওয়াশরুমে একটি অসম্পূর্ণ সন্তান জন্ম দিয়েছে, যার বয়স হয়তো 4-5 মাস। ভাগ্যক্রমে সে বেঁচে আছে, তবে যদি কিছু হয়ে যায়। প্রিন্সিপাল সাহেবা হঠাৎ রাগান্বিত কণ্ঠে বললেন, তুমি এতিম মেয়েটির জন্য অতিরিক্ত চিন্তা করছ, মিস নাইলা, আমি তো তার চিকিৎসার জন্য টাকা পাঠিয়েছি, এখন তুমি কি ভাবছ? এটা শেষ নয়। জায়নাবের জন্য আমি পুরো স্কুলের সম্মান ঝুঁকিতে ফেলতে পারবো না এবং নিজের জন্য কোনো ঝামেলা চাই না। এই ঘটনা নিয়ে বেশি কিছু করলে পরবর্তীতে মেয়েরাও এটা নিয়ে গুঞ্জন রটাবে, এটা আমার একমাত্র ভয়। প্রিন্সিপালের এই কথাগুলো শুনে মনে গভীর আঘাত পেলাম, যেন আমারই দায়িত্ববোধকে প্রশ্ন করা হচ্ছে। কিন্তু পরিস্থিতি সামাল দিতে আমি চুপ করে রইলাম। এরপর আমি মেয়েদের সঙ্গে একান্তে কথা বলতে শুরু করলাম, বিশেষ করে যারা জায়নাবের কাছের ছিল তাদের কাছে জানতে চাইলাম জায়নাবের আচরণে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করেছ কি? প্রত্যেকেই বলল, কয়েকদিন ধরেই সে বদলে গিয়েছে, তবে এরপর কি হয়েছে আমরা কিছুই জানি না। ঠিক তখনই জায়নাবের এক ঘনিষ্ঠ বান্ধবী মুখ খুলল, যা শুনে আমি হতবাক হয়ে গেলাম। সে বলল, কয়েক মাস আগে জায়নাব একদিন ছুটির পরেও স্কুলে ছিল। সেদিন সহকারী শিক্ষক তাকে বলেছিলেন ছুটির পরে থাকতে, সহায়তা করবেন বলে, কিন্তু স্যার তার প্রতি অস্বাভাবিক মনোযোগ দিচ্ছিলেন। কথাগুলো শুনে আমার মন কেঁপে উঠল। মনে হল স্যার হামাদ কতদূর যেতে পারেন আমি কল্পনাও করতে পারি। পরের দিন ছুটির সময় আমি স্যার হামাদকে সরাসরি ক্লাসরুমে ডেকে নিলাম। মুখে হাসি রেখে বললাম, আমি জানতে পেরেছি জয়নাবের সঙ্গে কি হয়েছে। আমার কথা শুনে তিনি অবাক হয়ে তাকালেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, আপনি জানলে অবিলম্বে থানায় অভিযোগ করা উচিত ছিল, অভিযুক্তকে শাস্তি দেওয়া উচিত, এত দেরি করা উচিত নয়। কথাগুলো শুনে আমি কিছুক্ষণের জন্য স্থির হয়ে রইলাম, যেন তার প্রতিটি শব্দ আমার মনের মধ্যে আরও বড় প্রশ্নের জন্ম দিচ্ছে। আমরা কি সত্যি স্কুলের ভেতরে মেয়েদের সুরক্ষা দিতে পারছি? স্যার হামাদ চলে যাওয়ার পর আমার মনে এক ধরনের সন্দেহ রয়ে গেল। ভাবছিলাম, আমরা কি সত্যি পুরো সত্যটা জানতে পেরেছি, নাকি এই ঘটনার পেছনে আরও কেউ জড়িত?
হাস আছে।
হাসপাতাল থেকে ফিরে এসে আমি জয়নাবের মায়ের সঙ্গে কথা বললাম। তিনি জানালেন, জয়নাব প্রায়ই অস্বস্তি নিয়ে স্কুলে যেত। তিনি বললেন, আমার মেয়ে তার স্কুলের ইউনিফর্মের প্রতি ঘৃণা প্রকাশ করত, বলতো, আম্মা আমাকে স্কুলে পাঠিও না। কিন্তু আমি ভাবতাম পড়াশোনার জন্য হয়তো তার মনের উপর চাপ পড়েছে। আমি তখনই বুঝতে পারলাম, হয়তো এমন আরও অনেক মেয়ে আমাদের এই স্কুলে আছে যারা প্রতিদিন ভয় নিয়ে স্কুলে আসে। তাদেরও কি কেউ সাহায্য করবে? তাদের কণ্ঠ কি কেউ শুনবে? এই চিন্তাগুলো মাথায় ঘুরতে লাগলো। রাতে ঘুমাতে গেলেও মনে শান্তি পেলাম না। বারবার মনে হচ্ছে, আমরা আমাদের দায়িত্বে কোথায় ব্যর্থ হলাম। এমন এক পরিস্থিতি তৈরির জন্য কি আমরা নিজেরাই দায়ী? যদি আমরা সময়মতো সতর্ক থাকতাম, হয়তো আজ জয়নাবের এমন পরিণতি হতো না। এটা শুধু জয়নাবের বিষয় নয়, আমাদের সমাজের প্রতিটি মেয়ে, প্রতিটি শিশু নিরাপত্তা ও মর্যাদার অধিকার রাখে। এই ঘটনার পর থেকে আমার মন যেন নতুন এক প্রতিজ্ঞায় বাঁধা পড়ল। আমার প্রতিটি ছাত্রের সুরক্ষা আমার দায়িত্ব। স্কুলের চার দেওয়ালের মধ্যে যেন আর কোনো নির্মমতা না ঘটে, সেই জন্য আমি যা কিছু প্রয়োজন তাই করি। ঠিক তখনই স্যার হামাদ আমার দিকে তাকিয়ে বললেন, 5 মাস আগে তুমি জয়নাবকে যেতে বাধা দিয়েছিলে। আমি চুপ করে রইলাম। তিনি আবার বললেন, মিস নাইলা, আপনি কি আমাকে সন্দেহ করছেন? আপনি কি ভাবছেন আমি জয়নাবের সঙ্গে এমন কিছু করেছি? গভীর শ্বাস নিয়ে তিনি বললেন, জয়নাব কম্পিউটারে খুবই দক্ষ, তবে কিছুদিন ধরে তার শরীর খারাপ যাচ্ছে, তাই ছুটির পরে তাকে কম্পিউটার ল্যাবে একা থাকতে দিয়েছিলাম, যাতে আরামে বসতে পারে। আপনি চাইলে আমার সহকর্মী সালেকের কাছ থেকেও এ বিষয়ে জিজ্ঞেস করতে পারেন। তার কণ্ঠ দৃঢ় ছিল, কিন্তু তার চোখের মধ্যে এক ধরনের আক্ষেপ। তিনি বললেন, 5 মাস আগে যেদিন এই ঘটনা ঘটেছে সেদিন আমার স্ত্রী গর্ভপাত করেছিলেন, আর আমি পুরো সময় স্টাফ রুমেই ছিলাম। তিনি আরও বললেন, আমি নিজেও একটা মেয়ের বাবা, আমি মেয়েদের সঙ্গে সহজে কথা বলি, যেন তারা আমাকে প্রশ্ন করতে সংকোচ না করে, কারণ সাধারণত মেয়েরা পুরুষ শিক্ষকদের কাছে আসতে সংকোচ বোধ করে। এই কথাগুলো বলার সময় তার চোখের গভীরে এক ধরনের ব্যথা ফুটে উঠছিল। এরপর তিনি আমার দিকে তাকিয়ে ধীর পায়ে চলে গেলেন। তার চলে যাওয়ার পর আমার মনে এক দ্বন্দ্ব তৈরি হল। ভাবছিলাম, স্যার হামাদ যদি সত্যিই এমন কিছু না করে থাকেন, তাহলে কি আমি তার প্রতি অবিচার করছি? কিন্তু সন্দেহ দূর করার জন্য আমি আবারও তদন্তের পথ বেছে নিলাম। চৌকিদারদের ডেকে বললাম, 5 মাস আগে কম্পিউটার ল্যাবে আসলে কি হয়েছে? কিন্তু আমার কথা শুনে চৌকিদারদের চেহারায় যেন এক ভয়ের ছাপ ফুটে উঠল। আমি বুঝতে পারলাম তারা কিছু গোপন তথ্য লুকাচ্ছে। তারপর এক চৌকিদার কাঁদো কাঁদো চোখে বলল, ম্যাডাম, এ বিষয়ে আমরা কিছুই জানি না, দয়া করে আমাদের বারবার জিজ্ঞেস করবেন না। আমি হতবাক হয়ে গেলাম। মনে হলো এরা সবাই কিছু না কিছু লুকাচ্ছে। স্কুলে কি হয় না হয় আমাদের চেয়ে এই চৌকিদাররাই সবচেয়ে ভালো জানে। এরই মধ্যে প্রিন্সিপাল সাহেব সেখানে এসে বললেন, মিস নাইলা, আপনি কেন বুঝতে পারছেন না? এই ব্যাপারটা এখানেই শেষ করতে হবে। কাল আমি হজে যাচ্ছি, নতুন কোনো ঝামেলা চাই না। তার কথা শেষ হতেই চৌকিদাররা সরে গেল, আর আমি হতাশ হয়ে ফিরে এলাম। কিন্তু আমি হাল ছাড়িনি। আমি আবারও চৌকিদারদের কাছে ফিরে গিয়ে অনুরোধ করলাম, আমাকে সত্যটা বলো, কম্পিউটার ল্যাবে কি ঘটেছে। প্রথমে তারা কিছুই বলতে চাইল না, কিন্তু আমি তাদের অনেক অনুরোধ করলাম, বিনয়ের সঙ্গে বোঝালাম, এমনকি তাদের কিছু অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিলাম, আর তাদের সন্তানদের ফ্রিতে টিউশনি দেব বলেও আশ্বস্ত করলাম। ঠিক তখনই টাকার লোভে পড়ে তারা ঘটনাটি বলতে শুরু করল, যা শুনে আমার চোখ অশ্রুসজল হয়ে উঠল। চৌকিদার কাঁদতে কাঁদতে বলল, সেদিন স্যার হামাদ আমাকে স্কুলে থাকতে বলেছিলেন, কিন্তু সেই দিন আমি বাইরে গিয়েছিলাম। সেই সুযোগে তিনি জয়নাবকে নির্জনে কম্পিউটার ল্যাবে তালাবদ্ধ করে নির্মমভাবে নির্যাতন করেন। পরে হুমকি দেন, যদি সে কিছু বলে তবে তাকে মেরে ফেলবে। জয়নাব চুপ ছিল, কিন্তু এটা এখানেই শেষ হয়নি। কিছুদিন ধরে স্কুল ছুটির পর প্রহরীরাও তার ওপর অত্যাচার চালিয়েছে। দীর্ঘদিন ধরে সে নীরবে সহ্য করেছে।
কয়েকদিন আগেই স্কুলের ওয়াশরুমে সে 5 মাসের অসম্পূর্ণ সন্তান জন্ম। এই কথাগুলো শুনে আমার মনটা ভেঙে গেল। আমার চোখের সামনে জয়নাবের ছোট্ট মুখটা ভেসে উঠল। তার অশ্রুসিক্ত চোখ, তার করুণ মুখ। একটা অসহায় মেয়ের জীবন ধ্বংস হয়ে গেল, আর আমরা সবকিছু জেনেও নীরব থাকলাম। রাত আমি ঘুমাতে পারিনি। বারবার মনে হচ্ছে, আমরা কি সত্যিই আমাদের দায়িত্ব ঠিকমতো পালন করছি সেই ছোট্ট মেয়েটির জন্য? এই স্কুল, এই সমাজ কি আদৌ নিরাপদ ছিল? তার নিঃশব্দ আর্তনাদ আমরা কি কেউ শুনতে পাইনি? পরের দিন সকালে প্রিন্সিপালের অনুপস্থিতিতে আমি স্কুলের কয়েকজন শিক্ষকের সাথে আলোচনা করলাম। তাদের প্রতিক্রিয়া দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। কেউ কেউ বললেন, এটা ভুলে যাও নাইলা, এটা নিয়ে বেশি কথা বললে আমাদের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়বে। এই কথাগুলো শুনে আমার মন ভেঙে গেল। কেন আমরা এতটা নির্মম হয়ে গেলাম? কেন একটি শিশুর জীবন থেকে আমাদের নিজেদের স্বার্থ বড় হয়ে উঠল? আমি যদি সঠিক সময় সেখানে না পৌঁছাতাম তাহলে কি হতে পারত ভাবতে গা শিউরে উঠল। জয়নাবের মা জানেনই না যে তার মেয়ের ওপর কি হয়ে গেছে। প্রহরীদের কাছ থেকে যখন আমি জানতে চাইলাম, তখন তাদের কথায় আমি অবাক হয়ে গেলাম, কারণ তারা জানায় ঘটনার পরপরই তারা স্কুল ছেড়ে গ্রামের বাড়িতে চলে গেছে। তারা এতটাই ভীত ছিল যে সেই গ্রামে স্থায়ীভাবে থাকতেও পারেনি। তাদের চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট ছিল, তারা যে কোনো মুহূর্তে পালাতে চাইছে। এই ভয়, এই আতঙ্ক কি একজন নিরপরাধ মানুষের মধ্যে দেখা যায়? এদিকে প্রিন্সিপাল সাহেব হজে চলে গেলেন। ভাবছিলাম, এমন হজ কি কখনো কবুল হবে? আমাদের স্কুলে একটি মেয়ের ওপর এমন জঘন্য অন্যায় হয়েছে, অথচ স্কুলের মানমর্যাদা রক্ষা করতে তিনি কোনো পদক্ষেপই নেননি। আর এই নীরবতা কি আমাদের দায়িত্বকে অস্বীকার করার শামিল নয়? এই ঘটনার পর থেকে আমার মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুরছে, আমরা কি সত্যি আমাদের সন্তানদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করতে পেরেছি? এই সমাজ যেখানে তারা বড় হয়ে উঠছে তা কি সত্যিই নিরাপদ? সেখানে কি তারা সত্যিই সুরক্ষিত? এক একটা ঘটনা শুনে মনে হয় আমরা সবাই যেন চোখ বন্ধ করে চলছি, অথচ আমাদের আশেপাশে এমন নৃশংসতা ঘটেই যাচ্ছে। আমি এই কথাগুলো সবার কাছেই বলতে চাই, আপনার সন্তানদের শুধু সন্তান নয়, তাদের বন্ধু হিসেবে গ্রহণ করুন। সন্তানদের প্রতি যত্নশীল হন, তাদের প্রতিটি পদক্ষেপে নজর রাখুন, তাদের জীবনের প্রতিটি পরিবর্তন, প্রতিটি উত্থান পতন আপনার কাছে যেন প্রতিফলিত হয়। তাদের মন খুলে কথা বলতে দিন, যাতে তারা সবসময় আপনার কাছে নিরাপত্তা খুঁজে পায়, যাতে তারা কখনো ভয় না পায়, যাতে তাদের কোনো দুঃখ, কোনো যন্ত্রণা গোপন না রাখতে হয়। প্রিয় বন্ধুরা, আমার এই অভিজ্ঞতা থেকে যদি কিছু শেখা যায় তাহলে এই বার্তাটি দয়া করে অন্যদের সাথে শেয়ার করুন। আমাদের সমাজে আজ নানা বিপদ প্রবেশ করেছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি হাসপাতালগুলোতেও। সন্তানদের প্রতিটি পরিবর্তন এবং অনুভূতিকে গুরুত্ব দিন, কারণ সচেতনতা আজ সবচেয়ে বড় অস্ত্র। আমাদের প্রয়োজন একটি নিরাপদ সমাজ, যেখানে প্রতিটি শিশু আনন্দ ও নিরাপত্তার সাথে বেড়ে উঠতে পারবে। এই বার্তাটি সবাইকে সচেতন হতে সাহায্য করবে এবং আমরা যদি একসঙ্গে চেষ্টা করি তাহলে হয়তো আমাদের সমাজকে নিরাপদ রাখতে পারব। এই ঘটনাটি যেন আমাদের জন্য একটি শিক্ষা হয়ে থাকে, যা আর কখনোই জয়নাবের মতো কোনো মেয়েকে এমন নির্মম পরিস্থিতির শিকার হতে না হয়। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, এমন একটি সমাজ গড়ব যেখানে কোনো শিশুকে এমন অসহায় হতে হবে না, যেখানে প্রতিটি মেয়ে নিরাপত্তা এবং সম্মানের সঙ্গে তার জীবনযাপন করতে পারবে। দেখা হবে আপনার সাথে আরও একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।